ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে জিডিএস। এই জিডিএস নতুন নিয়োগ 2024-এর যে 44,284টি শূন্য পদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আজ তার এডিট করার লাস্ট ডেট এবং আজকের ডেটে তোমাদের এডিট করার অপশানটা চলে যাবে। এবার প্রশ্ন হচ্ছে জিডিএসের ফার্স্ট মেরিট লিস্ট তোমাদের কবে আসতে চলেছে? আর তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যে তোমাদের কিন্তু এইবার কাট অফ অনেক কম যাচ্ছে। তোমাদের বলে রাখলাম, এটা অফিসিয়ালি নোটিশ যে 40% থেকে 50% কিংবা 60% নম্বর থাকলে তোমাদের সিলেকশন হওয়ার চান্সটা প্রচুর রয়েছে। আমি কেন বলছি সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যেটা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও সিকিম রাজ্যের সার্কেলের জন্য খুবই খুবই ইনফরমেটিভ ভিডিও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya job updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জিডিএসের যে নতুন নিয়োগের নোটিফিকেশন বেরিয়েছে 2500টি শূন্য পদে, তো আমি শুধু ওয়েস্ট বেঙ্গল বলবো না, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসাম ও সিকিম রাজ্যের ছেলে ও মেয়েদের সবার জন্য বাংলা ভাষায় আমি কিন্তু বোঝানোর চেষ্টা করছি, তো অবশ্যই তোমরা বুঝবে। আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। প্রথমে তোমাদের বলে দিই যে জিডিএসের ফার্স্ট মেরিট লিস্ট তোমাদের কবে জারি হতে চলেছে। আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে যে আপডেটটা কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের 20 থেকে 25 তারিখের মধ্যে জিডিএসের ফার্স্ট মেরিট লিস্ট চলে আসছে। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো 20 থেকে 25 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, 20 থেকে 25 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হচ্ছে জিডিএসের ফার্স্ট মেরিট লিস্ট। এবং ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে আপডেটটা পেয়েছি সেখানে তোমাদের চারটি তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই রকম করে চারটি মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এবার তোমাদের বলে রাখি যে কাট অফ তোমাদের কেন কম হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো প্রচুর ফর্ম কিন্তু ইতিমধ্যে বাতিল হয়ে গেছে, প্রায় অনেক ফর্ম তোমরা ধরে রাখতে পারো লাখের ঝুতে ফর্ম কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে গেছে। কেন রিজেক্ট হয়েছে তোমরা জানো, আগামী যে 6, 7, 8 এই 3 দিন এডিট করার অপশন দিয়েছিল জিডিএস পোস্টাল রিক্রুটমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, তো প্রত্যেকটা প্রার্থীরাই কিন্তু যাদের ভুল ছিল তারাও এডিট অপশানে ক্লিক করেছে।
আর যাদের ভুল ছিল না তারাও কিন্তু এডিট অপশানে ক্লিক করেছে, যার জন্য কিন্তু তাদের ফর্মটা রিজেক্ট হয়ে গেছে। যে এডিট অপশানটা ছিল এখানে তোমরা যদি ক্লিক করে থাকো, যারা ক্লিক করেছো তাদের বলে রাখি, অনেক প্রার্থীরাই কিন্তু আমাকে স্ক্রিনশট দিয়েছে Whatsapp গ্রুপে যে দাদা এরকম প্রবলেম হয়ে গেছে। তারা কিছুই করেনি। কেন? তারা এডিট যে অপশান রয়েছে, অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করার পর এডিট অপশান, এডিট অ্যাপ্লিকেশন আর তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো তারা কি করেছে, এডিট অপশানে ক্লিক করেছে। এই এডিট অপশানে ক্লিক করার সাথে সাথেই তাদের যে ফর্ম ফিল আপ করা হয়েছিল সেই ফর্ম ফিল আপের যাবতীয় তথ্য সবগুলোই কিন্তু উধাও হয়ে গেছে। কেননা তাকে নতুন করে আবার ফর্মটাকে ফিল আপ করতে হতো। তো সেখানে তাদের রেজিস্ট্রেশন নাম্বারটা আর নিজের নাম এবং সে কোন সার্কেল থেকে অ্যাপ্লাই করেছে সেই সার্কেল, অর্থাৎ মাত্র তিনটি জিনিস তাদের কিন্তু এডিট অপশানে ছিল, নাম, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার, ব্যাস। এই তিনটি জিনিস থাকা সত্ত্বেই বাকি যে তারা বাবার নাম, সে কোন সার্কেলে অ্যাপ্লাই করবে, কোন কোন পোস্ট তারা সিলেকশন করেছে, এইগুলো তারা কিছুই করেনি। এডিট অপশানে ক্লিক করেছে, ব্যাস। এডিট অপশানে ক্লিক করার পর তারা দেখেছে যে এই সমস্ত তথ্যগুলি চাওয়া হচ্ছে এবং তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে গেছে। এই যে বেরিয়ে যাওয়ার ফলে তারা দ্বিতীয়বার আর কিন্তু এডিট অপশানে যাওয়ার সুযোগ পায়নি, যার জন্য তাদের ফর্মটা কিন্তু যে ডেটা, সে ডেটাগুলো প্রত্যেকটা ডেটা কিন্তু উধাও হয়ে গিয়েছে। যার ফলে তাদের যে আর কোনো তো ফর্মটা যে তারাকে যোগ্য করবে তাদের তো কোনো ইনফরমেশনই আর নেই, ফর্মটা ব্ল্যাঙ্ক হয়ে পড়ে গেল। এই জন্য তাদের ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে। যারা একবার এডিট অপশানে ক্লিক করেছে তাদের কিন্তু ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে গেছে। এর জন্য তোমাদের বলে রাখি, 2023-এর তুলনায় এবার কিন্তু তোমরা 50 থেকে 70% নম্বর যদি থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু সিলেকশন পেয়ে যাবে বন্ধুরা। এটা তোমাদের জন্য খুবই ইনফরমেটিভ ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটি বন্ধুদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারা এই যে ভুল করেছে এই ভুলটা আর দ্বিতীয়বার করতে যাতে না পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।